ফাইনালি আমরা প্রথম সি প্রোগ্রাম পর্বে চলে আসলাম এবং এই পর্ব থেকে আমরা যতগুলো সামনের দিকে আগাবো সব কিছু কিন্তু সি প্রোগ্রামিংয়ে কাজ করব। That means আমরা শিখব কীভাবে সি প্রোগ্রামিং লিখতে হয়, কিভাবে এটা কম্পিউটারে এক্সিকিউট করতে হয় এবং কিভাবে এর ভেতরে বিভিন্ন ধরনের ফাংশন, বিভিন্ন ধরনের কিওয়ার্ড কাজ করে সেগুলো নিয়ে। তো এখন আমরা দেখি যে আজকে টপিকটা হচ্ছে ফার্স্ট সি প্রোগ্রাম, এবং ফার্স্ট সি প্রোগ্রাম নিয়ে জানার আগে আমরা এখানে ছোট্ট করে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লিখে ফেলেছি এবং এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা নিয়ে হয়তো আমরা এখনও তেমন কিছু জানি না, যারা নতুন ভিডিওটা দেখছো আর যারা জানো তাদের জন্য তো অনেক অবশ্যই আরও বেশি সুবিধা হবে, নতুন কিছু তোমরা এখান থেকে জানতে পারবে। তো এখন এই ফার্স্ট সি প্রোগ্রামের ক্ষেত্রে আমরা সাধারণত অনেক কিছু না বুঝি এটা লিখে থাকি এবং মুখস্থ করে থাকি অনেকে, বাট এখানে কিছু জিনিস বোঝার আছে। তো আমরা খেয়াল করি আমাদের ফার্স্ট যে সি প্রোগ্রাম সেটা লেখার জন্য এবং রান করার জন্য একটা সফটওয়্যার দরকার হয় এবং এই সফটওয়্যারটার নাম হচ্ছে কোড বক্স। কোড বক্স যে সফটওয়্যারটা আছে, আচ্ছা কোড বক্স না, এটা খুব সম্ভবত code block, B L O C K, code block. তো এই কোড ব্লক সফটওয়্যার যেটা আছে এই সফটওয়্যারটার মাধ্যমে তোমরা ইচ্ছা করলে এই সি প্রোগ্রামটাকে লিখতে পারো। তো কোড ব্লক যে সফটওয়্যারটা সেটা ইনস্টল করা তেমন একটা সমস্যা না, তোমরা চাইলে ইনস্টল করতে পারো গুগলে সার্চ দিয়ে, খুব সম্ভবত একশো এমবির মতো হবে। সেটা ইনস্টল করার পর সেখানে একটা নতুন প্রজেক্ট ফাইল ক্রিয়েট হবে, অর্থাৎ তুমি যে সি প্রোগ্রামটা লিখবা সে লেখার পর তোমরা যে রান করবা প্রোগ্রামটা সেটার জন্য একটা ফাইল ক্রিয়েট হবে, সে ফাইলের মধ্যে তোমরা এরকম একটা প্রোগ্রাম লিখতে পারো। তো এখন এই প্রোগ্রামটার কাজ কি, কোন জায়গায় কিভাবে সে কাজ করে সেটা নিয়ে আমরা জানবো। এবং এই প্রোগ্রামটা একদম ইজিয়েস্ট প্রোগ্রাম, একদম সোজা প্রোগ্রাম, যেহেতু এটা আমাদের ফার্স্ট সি প্রোগ্রাম। তো আমরা দেখি আমাদের ফার্স্ট যে সি প্রোগ্রামটা আছে সেটা শুরু হয়েছে হ্যাশ দিয়ে। আমরা হ্যাশট্যাগের কথা বলেছি, আমরা এখনই তোমরা দিয়ে দিতে পারো হ্যাশট্যাগ ক্রাশ স্কুল তোমাদের সোশ্যাল মিডিয়াতে, যাতে তোমরা এই ভিডিওটা খুব সহজে আমাদের হাত থেকে পেয়ে যেতে পারো। তো এই হ্যাশট্যাগ নিয়ে আমি যে প্রতিবার তোমাদেরকে সোশ্যাল মিডিয়াতে ট্যাগ পোস্ট দিতে বলি, সেই হ্যাশট্যাগটাই হচ্ছে এখানে। হ্যাশট্যাগ লেখার পর ইনক্লুড নামক একটা কথা লেখা আছে। তো এর মানে আসলে কি? এর মানে হচ্ছে আমরা এখানে একটা নির্দিষ্ট কাজ করতে যাচ্ছি। এই হ্যাশট্যাগ ইনক্লুডের মানে হচ্ছে এটা প্রি প্রসেসর নির্দেশ করে। তো আমি এখানে ওয়ার্ডটা লিখে ফেলি, এটা হচ্ছে প্রি প্রসেসর। তো প্রি প্রসেসর এটার কাজ কি? আমরা যখন কোনো ভাষা, আমাদের নিজেদের ভাষাকে অথবা এই সি ল্যাঙ্গুয়েজকে কম্পিউটারকে দিব, এই কম্পিউটার কিন্তু আমাদের ইনক্লুডকে চিনবে না, আমাদের ইন্ট এদেরকে চিনবে না, এই সেকেন্ড ব্র্যাকেট কিচ্ছু চিনবে না, ও শুধুমাত্র দুটো জিনিস চিনবে, জিরো এবং ওয়ান। তো আমাদের যে ভাষা এটাকে বলা হয় সোর্স কোড, যেটা আমরা পড়েছি, অর্থাৎ আমরা যে ভাষাটা কম্পিউটার ইউজ করি বা প্রোগ্রামিং লিখি বা কোড লিখি এটাকে বলা হয় সোর্স কোড। তো এই সোর্স কোডটাকে সাধারণত প্রি প্রসেসর কি করে, এক্সপ্যান্ডেড সোর্স কোডে তৈরি করে। তো জিনিসটা আমি যদি এখানে একটু লিখি, আমাদের থেকে পাওয়া সোর্স কোড যেটা কম্পিউটার বোঝে না, এটাকে প্রি প্রসেসর একটা জিনিসে রূপান্তর করে এবং তার মানে হচ্ছে সেটাকে বলা হয় এক্সপ্যান্ডেড সোর্স কোড। এখন এগুলো নিয়ে তোমরা হয়তো নাও জানতে পারো, বাট আস্তে আস্তে আমরা শিখে ফেলবো। তো এই যে এখানে কাজটা করছি, এই কাজটা করছে প্রি প্রসেসর এবং এই প্রি প্রসেসরটাকে নির্দেশ করা হয় হ্যাশট্যাগ ইনক্লুড দিয়ে। এবং প্রি প্রসেসরের মেইন কাজই হচ্ছে আমাদের ভাষা যেটা আমরা প্রোগ্রামিংয়ে লিখেছি এটাকে মেশিন কোডে কনভার্ট করা বা কম্পিউটারে বোঝার মতো যে ভাষা আছে ওটাতে কনভার্ট করা। ওটাকে কনভার্ট করার আগে সে আসলে প্রথমে সোর্স কোডটাকে এক্সপ্যান্ডেড সোর্স কোডে কনভার্ট করে। এক্সপ্যান্ডেড সোর্স কোডের কাজ হচ্ছে আমাদের টোটাল ভাষাটাকে কিছু কিছু ক্ষুদ্র অংশে ভাগ করা, যাতে কম্পিউটার বুঝতে পারে। পরবর্তীতে এই এক্সপ্যান্ডেড সোর্স কোডটা সাধারণত আরেকটা জিনিসের ভেতর দিয়ে যায়, যেটাকে আমরা সবাই চিনি, কম্পাইলার। তো কম্পাইলার জিনিসটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ অনুবাদক প্রোগ্রাম বা ট্রান্সলেটর প্রোগ্রাম। কম্পাইলার পরবর্তীতে এই এক্সপ্যান্ডেড সোর্স কোডটাকে কিসে কনভার্ট করে, সেটাকে সাধারণত কনভার্ট করে মেশিন কোডে, মেশিন কোড বা বলতে পারি আমরা অবজেক্ট কোডে। তো মেশিন কোডটা মানে হচ্ছে আমরা জানি জিরো এবং ওয়ান। তার মানে আমরা যখন প্রোগ্রামিংটা শুরু করব হ্যাশট্যাগ ইনক্লুড দিয়ে, এর মানে এই হ্যাশট্যাগ ইনক্লুডটা আসলে প্রি প্রসেসর হিসেবে কাজ করে। আর প্রি প্রসেসর কি করে, আমাদের থেকে নেওয়া নিচের সমস্ত কোডগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে, যেগুলো হচ্ছে এক্সপ্যান্ডেড সোর্স কোড। পরবর্তীতে ওটাকে একটা কম্পাইলের মাধ্যমে ঢুকায়। এই কম্পাইলারটা করে কি, সেটাকে জিরো এবং ওয়ান বা মেশিন কোডে কনভার্ট করে। তো আমরা বুঝতে পারলাম যে হ্যাশট্যাগ ইনক্লুড এটার কাজ কি। তো এখন আমাদের হ্যাশট্যাগ আর ইনক্লুডের পরে আমরা ছোট্ট একটা অপশন দেখতে পাচ্ছি stdio dot h. Basically এটা হচ্ছে একটা ফাইল। তো এখন দেখি ফাইলটার কাজ কি। এসটিডিওর একটা নির্দিষ্ট মিনিং আছে। আমি যদি মিনিংটা লিখি এসটিডি, এসটিডি এর মানে হচ্ছে S T N T A R D, standard মানে হচ্ছে তোমার আদর্শ। আই এবং ও এই দুটোর আলাদা মিনিং আছে। আই হচ্ছে আমাদের ইনপুট এবং ও হচ্ছে আমাদের আউটপুট। আচ্ছা, আউটপুট পি ইউটি, তার মানে এসটিডি I O এই তিনটার আলাদা আলাদা মিনিং আছে। এসটিডি মানে হচ্ছে স্ট্যান্ডার্ড, I মানে হচ্ছে ইনপুট, ও মানে হচ্ছে আমাদের আউটপুট। তো স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট এটা নির্দেশ করে যে আমরা এখানে একটা নির্দিষ্ট ফাইলকে ইউজ করব, যেটাকে বলা হয় ডট এইচ ফাইল, বা এটার আরেকটা নাম আছে যার নাম হচ্ছে হেডার ফাইল।
হেডার ফাইলটার যে এক্সটেনশন, সেই এক্সটেনশনটা হচ্ছে আমাদের ডট এইচ। এখন এক্সটেনশন জিনিসটা কেমন? এক্সটেনশন জিনিসটা মানে হচ্ছে আমরা যখন কোনো মোবাইলের ছবি দেখি বা ছবি তুলি, তুমি দেখবে ছবি সেভ হওয়ার পর তার নামের পাশে ডট জেপিজি লেখা থাকে। তুমি যখন কোনো গান কম্পিউটারে ডাউনলোড করবে ইন্টারনেট থেকে, তুমি দেখবে গানের পর ডট এমপি থ্রি লেখা থাকে নামে। ধরো যাক গানের নাম হচ্ছে তোমার কী নাম ধরা যায়, ধরো নীলপরি। তো নীলপরি যদি কোনো গানের নাম থাকে নীলপরি, তবে গানের নামের পর ডট এমপি থ্রি লেখা থাকে। আবার তুমি যখন মোবাইলে কোনো পিডিএফ নামাবে, ধরো ক্র্যাশ স্কুলের একটা নোট নামালে তুমি, তাহলে ধরো সিএস হচ্ছে নোটের নাম, ডট পিডিএফ লেখা থাকবে। তাহলে এই যে ডট লেখার পর আমাদের পিডিএফ, জেপিজি, এমপি থ্রি থাকছে, এরা আসলে কোনো একটা ফাইলের এক্সটেনশন নির্দেশ করে। অর্থাৎ ফাইলটা কী টাইপের, সেটা কি পিডিএফ ফরম্যাটের নাকি এমপি থ্রি বা গানের ফরম্যাটের নাকি জেপিজি বা ছবির ফরম্যাটের। ঠিক একইভাবে এই ডট এইচটা নির্দেশ করে এটা হচ্ছে একটা হেডার ফাইল বা প্রোগ্রামিংয়ের ফাংশনগুলো যেখানে থাকে সেটার ফাইল নির্দেশ করে। আর এসটিডি হচ্ছে স্ট্যান্ডার্ড, I হচ্ছে ইনপুট, ও হচ্ছে আউটপুট। অর্থাৎ স্ট্যান্ডার্ড বা আদর্শ ইনপুট আউটপুট দেওয়ার মাধ্যমে সাধারণত এই হেডার ফাইলটা কাজ করে। তো হেডার ফাইলের কাজ কি? এই যে আমি এখানে লিখেছিলাম, আমরা ইনক্লুডের কাজ পড়েছি, এখন আমরা হেডার ফাইলের কাজ পড়ছি। তো ডট এইচ এর আসলে কাজটা কি? এই ডট এইচটা সাধারণত টোটালটা একটা ফাইল নির্দেশ করে। আমরা ফাইলের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ডকুমেন্ট রাখি, তাই না? আমরা স্কুল কলেজের ফাইল দেখি বা বাসায় আমাদের কিছু পার্সোনাল ফাইল আছে, ওগুলোতে আমরা স্পেসিফিক কিছু তথ্য রাখি। তো এসটিডিআইও ডট এইচ এই টোটাল যে ফাইল, এই ফাইলও কিন্তু কিছু তথ্য রাখে। এই তথ্যগুলোকে বলা হয় ফাংশন লাইব্রেরি। সো এই ফাংশন লাইব্রেরি মানে হচ্ছে কিছু ফাংশনকে এই হেডার ফাইলটা সেভ করে রাখে। কী ধরনের ফাংশনকে সেভ করে রাখে? এই সমস্ত ফাংশনগুলো সাধারণত আমরা ব্যবহার করে কোনো কাজ করতে পারি। এমন আমি একটা ফাংশনের উদাহরণ দিলাম, যেমন প্রিন্টএফ ফাংশন। খেয়াল করে দেখো, এই ফাংশনটা কিন্তু আমরা এখানে লিখেছি প্রিন্টএফ। এর কাজ হচ্ছে কি? এর কাজ হচ্ছে আমরা যদি কম্পিউটারে প্রোগ্রামিং করে কিছু লিখি তবে সেটাকে ছাপিয়ে দেখানো বা সেটাকে মনিটরে প্রদর্শন করা। ঠিক তেমনইভাবে এরকম অনেকগুলো ফাংশন আছে, প্রতিটা ফাংশনের কাজ আলাদা আলাদা। তো ওই সমস্ত ফাংশনগুলোকে যে জায়গা দেয়, যে ফাইলটা জায়গা দেয়, সেটাই হচ্ছে এসটিডিআইও ডট এইচ ফাইল। তো শুধুমাত্র যে এই ফাইলটা থাকে তা না, আমরা আরেকটা ফাইলের কথা বলতে পারি, M A T H math dot H. That means অঙ্কের মধ্যে ব্যবহার করা যে সমস্ত ফাংশন আছে ওই সমস্ত ফাংশনকে সেভ করার জন্য যে ফাইলটা থাকে সে ফাইলের নাম হচ্ছে ম্যাথ ডট এইচ। তো এখন এই ফাইলটা দেওয়ার কারণ কি? এই ফাইলটা দেওয়ার মেইন কারণ হচ্ছে আমরা যদি এসটিডিও ডট এইচ ইনক্লুড এই সমস্ত জিনিস না দিতাম, পরবর্তীতে আমরা যদি ওই ফাইলের মধ্যে থাকা ফাংশন অর্থাৎ প্রিন্ট অ্যাপকে যদি ইউজ করতাম, আমাদের কম্পিউটারের মধ্যে প্রোগ্রামকে রান করার জন্য যে কম্পাইলার আছে, এই কম্পাইলার কিন্তু এই প্রিন্ট অ্যাপকে চিনত না।
That means compiler তখন প্রিন্ট অ্যাপকে চিনত না, কম্পাইলার তখন বাকিদেরকে কিন্তু চিনত না, যতগুলো ফাংশন আমরা ইউজ করতাম কাউকে কিন্তু চিনত না। তো কম্পাইলারকে চেনানোর জন্য, অর্থাৎ প্রিন্ট অ্যাপের কাজ হচ্ছে কোনো কিছু প্রিন্ট করে দেখানো, এটা চেনানোর জন্য সাধারণত আমরা stdio dot h use করে থাকি এবং এটা যখন আমরা লিখব তখন কম্পাইলার খুব সহজে বুঝতে পারবে এই ফাইলের ভেতরে আমাদের প্রিন্ট অ্যাপ ফাংশনটা রয়েছে এবং এই প্রিন্ট অ্যাপ ফাংশনের কাজ কি সেটাও কিন্তু খুব সহজে কম্পাইলার বা এই অনুবাদক প্রোগ্রামটা জানতে পারবে। তো এটা হচ্ছে আমাদের main basically stdio dot h বা হেডার ফাইলটা ইউজ করা। তারপরে আমরা দেখি এখানে ইন্ট মেইন আছে, এর মানে কি? এই যে এখানে মেইনের মধ্যেও কিন্তু একটা আমাদের ফার্স্ট ব্র্যাকেট যুক্ত অংশ আছে। আরেকটা জিনিস বলে রাখি, আমরা সি প্রোগ্রামে যতগুলো ফাংশন ব্যবহার করব, যতগুলো ফাংশনকে দেখব, তাদের পরে কিন্তু একটা ফার্স্ট ব্র্যাকেট থাকে। ঠিক তেমনই প্রিন্ট অ্যাপ হচ্ছে একটা ফাংশন, ওর পরে কিন্তু একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, এরপর আর একটা ফার্স্ট ব্র্যাকেট আছে। তো আমরা এটার কাজে পরে যে আমরা ধাপে ধাপে আগে আমরা প্রথমে হ্যাশট্যাগ ইনক্লুডের কাজ দেখেছি যে এটার কাজ কি ছিল। এটার কাজ ছিল হচ্ছে আমাদেরকে প্রি প্রসেসর হিসেবে এটা কাজ করে, that means আমাদের কোডটাকে সে মেশিন কোডে কনভার্ট করতে পারে। stdio dot h এর কাজ ছিল কি, সে একটা ফাইল, তার ভিতরে অনেকগুলো ফাংশন জায়গা করে থাকে। পরেরটা দেখি ইন্ট মেইন, এটার কাজ কি? ইন্ট মেইন এটা হচ্ছে one kind of main function. That means একটা সি প্রোগ্রামে শুধুমাত্র একটাই মেইন ফাংশন থাকে এবং এই মেইন ফাংশনের কাজ কি, একটা সি প্রোগ্রামে আমরা কত ধরনের কাজ করব, কী কী ধরনের বিশ্লেষণ করব, কী কী ধরনের সমস্যা সমাধান করব, সব কিছু এই ফাংশনের ভিতরে হয়ে থাকে। এই জন্য এটাকে বলা হয় মেইন ফাংশন এবং এই মেইন ফাংশনটা সাধারণত ইনক্লুড stdio dot h এর পর দেওয়া হয়। আবার এখানে stdio dot h এর জায়গায় আমরা ইচ্ছে করলে ম্যাথ ডট এইচও দিতে পারতাম। যদি আমরা কোনো ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতাম তবে অবশ্যই ম্যাথ ডট এইচ ইউজ করতাম। তো এখন ইন্ট মেইন তারপরে দুইটা ফার্স্ট ব্র্যাকেট মানে হচ্ছে এটা ওয়ান কাইন্ড অফ প্রধান ফাংশন বা মেইন ফাংশন এবং এই মেইন ফাংশনটার মেইন কাজ হচ্ছে তার মধ্যে যতগুলো কাজ হবে সবগুলোকে সে নিয়ন্ত্রণ করবে। এবং খেয়াল করো, আমি যদি এখানে ইন্ট না দিয়ে শুধু মেইন তারপরে দুইটা ফার্স্ট ব্র্যাকেট দিতাম, তারপরেও কিন্তু আমাদের ফাংশনটা কাজ অর্থাৎ প্রোগ্রামটা কাজ করতো। আমরা ইন্ট দিয়েছি কি জন্য? ইন্ট আমরা দিতেও পারি নাও দিতে পারি, বাট ইন্ট মানে হচ্ছে ইন্টিজার। That means আমরা প্রোগ্রামের ভিতরে যতগুলো জিনিস ইউজ করব সবগুলো যেন আমাদের ইন্টিজার হিসেবে আউটপুট আসে। আর ইন্টিজার মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তো স্বাভাবিক সংখ্যা হিসেবে যেন আউটপুটটা আসে সেজন্যই বেসিক্যালি আমাদের এখানে ইন্টটা ব্যবহার করা হয়। তারপরে লাইনটা আমরা দেখি, তারপরের লাইনে আমাদের আছে, তারপরের লাইনে আমাদের শুরুই হয়েছে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। ভালো করে খেয়াল করতে হবে, যখন মেইন ফাংশন লিখব মেইন ফাংশনের ভেতরে আমরা কিছু কাজ করব এবং মেইন ফাংশনের আন্ডারে আমাদের দুটো সেকেন্ড ব্র্যাকেট থাকবে, একটা সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট হবে, আরেকটা সেকেন্ড ব্র্যাকেট আমাদের এন্ড হবে বা শেষ হবে। এখন এই যে সেকেন্ড ব্র্যাকেট দুটো দিলাম, দেখো একটা কিন্তু starting second bracket, that means এটা শুরু হয়েছে, আরেকটা হচ্ছে ending second bracket, that means যেটা হচ্ছে আমাদের শেষ হয়েছে। তো স্টার্টিং এবং এন্ডিংয়ের মাঝে আমাদেরকে কিছু কাজ করতে হবে এবং এই কাজগুলোকে বলা হয় স্টেটমেন্ট। অর্থাৎ আমাদের ফার্স্ট প্রথম সেকেন্ড ব্র্যাকেট এবং দ্বিতীয় সেকেন্ড ব্র্যাকেটের মাঝে যত কাজ করব সবগুলো হচ্ছে আমাদের স্টেটমেন্ট।
Okay, S T A T E M E N T statement. তো স্টেটমেন্ট মানে হচ্ছে কি? স্টেটমেন্ট মানে হচ্ছে আমাদের প্রোগ্রামের প্রধান কাজ, যে আমরা কি কি কাজ করবো এই প্রোগ্রামের ভিতরে। এবং একটা মেইন ফাংশনের ভিতরে দুটো জিনিস আছে যেটা আমরা গত পর্বে শিখেছিলাম, একটা হচ্ছে আমাদের ডিক্লারেশন পার্ট, আরেকটা হচ্ছে আমাদের এক্সিকিউশন পার্ট। তো ডিক্লারেশন পার্ট এবং এক্সিকিউশন পার্ট সম্পর্কে আশা করি তোমরা জেনেছো। ডিক্লারেশন মানে হচ্ছে কোনো একটা ভ্যারিয়েবলকে ধরা, যে সে দেখতে কেমন, তার মেমোরি সাইজ কোন জায়গায় থাকবে, তার মেমোরির নাম কি থাকবে। আর এক্সিকিউশন মানে হচ্ছে প্রোগ্রাম যার উপর কাজ করে অথবা কম্পাইলার যার উপর কাজ করে আউটপুট দেখায়। তো এরপরে দেখো সেকেন্ড ব্র্যাকেটের পর আমি একটা ছোট্ট জিনিস লিখেছি প্রিন্ট ট্যাব। এখন তোমরা দেখো প্রিন্ট ট্যাবের পর একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, আবার এখানে আরেকটা ফার্স্ট ব্র্যাকেট আছে। That means print tab এটার পর যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে, টোটাল তো হচ্ছে আমাদের ওয়ান কাইন্ড অফ ফাংশন। কারণ আমরা বলেছিলাম যে হেডার ফাইলের ভিতরে যে সমস্ত ফাংশন থাকে তাদের পরে এরকম একটা ফার্স্ট ব্র্যাকেট থাকে। That means main হচ্ছে একটা ফাংশন যেটা প্রধান ফাংশন, প্রিন্ট ট্যাব এরপরে দুইটা ফার্স্ট ব্র্যাকেট, তার মানে এটাও কি ওয়ান কাইন্ড অফ ফাংশন। এবং সি প্রোগ্রামে থাকা প্রতিটা ফাংশনের কাজ কিন্তু স্পেসিফিক, অর্থাৎ প্রিন্ট এফ দিয়ে আমরা যে কাজ করি অন্য কোনো ফাংশন দিয়ে কিন্তু আমরা সে কাজ করি না। তো আমি আরও একটা ফাংশনের উদাহরণ লিখতে পারি, সেটা হচ্ছে স্ক্যানএফ, তারপরে দুইটা ফার্স্ট ব্র্যাকেট, এরকম ফাংশন। তো এগুলো নিয়ে আমরা পরবর্তীতে জানবো। তো আমরা এখন যেটা জানতে চাচ্ছি প্রিন্ট এফের কাজ কি। প্রিন্ট এফ ফাংশনের পরে যে ফার্স্ট ব্র্যাকেট আছে তাদের মাঝখানে আমি একটা লেখা লিখেছি হ্যালো ক্রাশ স্কুল, এবং এই লেখাটার দুপাশে দুইটা কোটেশন সাইন দিয়েছি, that means double quotation, যেটা আমরা বিভিন্ন রকম উক্তিতে বা বলা যায় ন্যারেশনে দিয়ে থাকি। তো এই যে প্রিন্ট এফ ফাংশনের ভেতরে অর্থাৎ এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দুইটা ডাবল কোটেশনের মাঝখানে হ্যালো ক্রাশ স্কুল লিখেছি, টোটাল কম্পিউটার এই হ্যালো ক্রাশ স্কুলটাকে প্রিন্ট করে দেখাবে বা তার স্ক্রিনে দেখাবে। এবং সবশেষে ফাংশনের লাস্টে আমরা একটা সেমিকোলন ইউজ করেছি, যেটা বেশি ইম্পর্ট্যান্ট। তো এই সেমিকোলনটা অবশ্যই ইউজ করতে হবে, যেটা আমাদের ফাংশন যে শেষ হয়েছে ওটার স্টেটমেন্ট সেটা দেখায়। তো এখানে print hello crush school total লাইনটাই হচ্ছে একটা স্টেটমেন্ট। স্টেটমেন্ট মানে হচ্ছে একটা নির্দিষ্ট কাজ। কী ধরনের কাজ? প্রিন্ট এফ হ্যালো ক্রাশ স্কুলের কাজ হচ্ছে কম্পিউটার স্ক্রিনে হ্যালো ক্রাশ স্কুল এই জিনিসটাকে প্রিন্ট করে দেখানো। তারপরে আমরা আরও একটা এখানে স্টেটমেন্ট ইউজ করেছি, সেটা হচ্ছে আমাদের রিটার্ন জিরো। রিটার্ন জিরো এর মানে হচ্ছে কি, এটা আসলে এক ধরনের স্টেটমেন্ট এবং এটা কম্পাইলারকে বলে দেয়, অর্থাৎ আমাদের যে অনুবাদক প্রোগ্রাম এটাকে সে বলে দেয় যে আমাদের প্রোগ্রামটা ঠিকঠাক মতো এক্সিকিউট হয়েছে, এবার তুমি তোমার কাজ শুরু করো, that means তুমি তোমার আউটপুট দেখাও। তো যখন আমরা রিটার্ন জিরো দিব তখন কম্পাইলার বুঝে যাবে এরপরে আর কোনো কাজ নেই, এরপরে প্রোগ্রামিং আর কোনো কাজ করবে না। তার মানে রিটার্ন জিরো পর্যন্ত যতগুলো কাজ আছে সবগুলোকে সে আউটপুট হিসেবে কম্পিউটারে দেখাবে। আর তাই যদি দেখাতে চায় তবে আমরা সেটাকে কি করব, রিটার্ন জিরোর পর আমরা আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিব।
That means main ফাংশনের আন্ডারে দুইটা সেকেন্ড ব্র্যাকেটের মাঝে যতগুলো অংশ আছে সবগুলি হচ্ছে আমাদের মেইন ফাংশনের আন্ডারে থাকছে এবং এর মধ্যে আমরা এক্সিকিউশন পার্ট দিতে পারি, ডিক্লারেশন পার্ট দিতে পারি। তো এখন এক্ষেত্রে খেয়াল করো, আমাদের এখানে কিন্তু কোনো ডিক্লারেশন পার্ট নেই, মানে আমরা কোনো ভ্যারিয়েবলের মান বসাইনি। আমরা কিন্তু এরকমভাবে লিখিনি যে এ এর মান হচ্ছে টু, বি এর মান হচ্ছে থ্রি, এরকম কোনো কিছু কিন্তু এখানে লিখিনি। আমরা জাস্ট একটা এক্সিকিউশন করেছি যে আমরা একটা জিনিস প্রিন্ট করতে যাব, ওই প্রিন্টটা আমরা এখানে দেখিয়েছি প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে। এবং এই প্রোগ্রামটা লেখার পর তোমরা যদি কম্পিউটারে এটার আউটপুট দেখতে চাও, তবে তোমরা শুধুমাত্র হ্যালো ক্রাশ স্কুল এই আউটপুটটা দেখতে পাবে। এখানে কোনো এখানে যে দুইটা উক্তি চিহ্ন আছে অর্থাৎ কোটেশন চিহ্ন আছে এদেরকে তোমরা দেখতে পাবে না। টোটাল প্রোগ্রামের কোনো কিছুই দেখতে পারবে না, তোমরা অনলি এটাই দেখতে পারবে, H E double L hello, তারপরে ক্রাশ স্কুল, এই জিনিসটা হচ্ছে তোমরা দেখতে পারবে। আর দাড়ি কমা কিছু দেখতে পারবে না। বাট তুমি যদি এখানে একটা ফুল স্টপ দাও তবে তোমরা এখানে ফুল স্টপও কি দেখতে পাবে। তাহলে প্রিন্টএফ ফাংশনের স্পেসিফিক কাজ হচ্ছে কোনো কিছু মনিটরে প্রিন্ট করে দেখানো, এবং এই জিনিসটা আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা সবসময় কিন্তু কম্পিউটারের কাছ থেকে আউটপুট চাই এবং আউটপুট চাওয়ার বা পাওয়ার মেইন যে ব্যাপারটা বা মেইন যে ফাংশনটা সেটা হচ্ছে প্রিন্টএফ ফাংশন। তো এতটুকু ছিল আমাদের টোটাল ফার্স্ট যে সি প্রোগ্রাম, সে সি প্রোগ্রামের প্রতিটা ধাপ। তো আমি যদি আরেকবার একটু শর্টকাটে বলি, আমাদের হ্যাশট্যাগ ইনক্লুডের কাজ হচ্ছে প্রি প্রসেসর হিসেবে কাজ করা, যেটা আমাদের থেকে নেওয়া কোডকে সাধারণত একটা মেশিন কোডে বানাতে পারে। এসটিডিও ডট এইচ হচ্ছে এমন একটা ফাইল যেটাকে বলা হয় হেডার ফাইল, যার ভিতরে এরকম অনেকগুলো ফাংশন থাকে। ইন্ট মেইন, তারপর হচ্ছে ডাবল যে ফার্স্ট ব্র্যাকেট আছে এটার কাজ হচ্ছে মেইন ফাংশন হিসেবে কাজ করে। That means কোনো একটা প্রোগ্রামিং শুরুই হয় মেইন ফাংশনের পরের থেকে, আর মেইন ফাংশনের আন্ডারে দুইটা সেকেন্ড ব্র্যাকেট থাকে এবং ওর ভিতরে সাধারণত স্টেটমেন্ট থাকে, এবং এই স্টেটমেন্টগুলোর মধ্যে সাধারণত হেডার ফাইলের মধ্যে থাকা যে সমস্ত ফাংশন আছে তারা কাজ করে। এবং সবশেষে যে রিটার্ন জিরো আছে এটা সাধারণত কম্পাইলারকে বোঝায় যে আমার প্রোগ্রামটা ঠিকঠাক মতো এক্সিকিউট করেছি আমি, এবার তুমি তোমার কাজ শুরু করো। That means compiler তখন এই টোটাল প্রোগ্রামটাকে চেক করে যদি কোনো ভুল পায় তবে সে ভুলটাকে দেখাবে নিচে দিয়ে, আর যদি ভুল না পায় তবে সে প্রিন্ট করবে হ্যালো ক্রাশ স্কুল এই লেখাটাকে। তো এটা আমাদের ফার্স্ট সি প্রোগ্রাম।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ, এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।